পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জন্য আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে করবেন, আপনার ফলাফলের যোগফলে শূন্য থাকবে। তাদের বক্তব্যে আপনি কিছুই করেননি। আর আমাদের মধ্যে এমন অনেকে আছে কখনো কখনো বোকার মতো সব কিছু জেনেও সব কিছু করেই যায়। তবে আমি সেরকম বোকা হতে পছন্দ করি যা মানুষের কল্যাণে কাজে লাগে। কখনো কখনো সৃষ্টিকর্তার কাছে না হয় চেয়ে নেব। তাই জীবনে কখনো এমন আশা করো না যা তোমাকে দুর্বল করে দেয়। মনে রেখো, অন্যের কাঁধে ভর দিয়ে যারা চলতে চায় তারা একসময় ভেঙে পড়ে যায়। তোমাকে তোমার মতো গড়ে তুলতে হবে, কারণ কেউ এসে তোমার হাত ধরে এগিয়ে নেবে না। মনে রেখো, জীবনটা খুব বেশি বড় নয়। এই ছোট্ট জীবনে ভুল কিছুর সাথে আপোষ করার কোনো মানেই হয় না। নিজের সাথে নিজের সখ্যতা বাড়ান, নিজেকে সম্মান করতে শিখুন। জীবনে কষ্ট থেকে পাওয়া শিক্ষা কখনো ভুলতে নেই। এটা আজীবন ভেতরে লালন করা উচিত, যাতে কোনোদিন ভুলেও সেই একই ভুল কাজ করার অপপ্রচেষ্টা না আসে মনে। তবে একটা কথাই আছে, নিজে ভালো তো জগৎ ভালো। ছোটবেলাতেই এই কথাটা খুব বিশ্বাস করতাম। কথাটা খুব ভুল। কেন জানেন? শুধু নিজে ভালো হলেই এই দুনিয়ার ভালো থাকা সম্ভব না। নিজের আশেপাশের মানুষগুলো ভালো হওয়া বা সমমানসিকতার হওয়াটা খুব জরুরি। আর সেই সঙ্গে ছাড় দেয়া ও সমঝোতার মন মানসিকতা থাকাটাও অত্যন্ত জরুরি। সবশেষে একটা কথাই বলতে চাই, মানুষ পাল্টে যাওয়াটাকেই সবার চোখে পড়ে, পাল্টে যাওয়ার কারণটা কেউ বুঝতে চায় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়া আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রেখেছে তাতেই হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আসলে এছাড়া আমাদের কিছু করার নেই। আল্লাহ পাক আমাদেরকে যেমন রেখেছেন তেমনটাই আমাদের সব সময় শুকরিয়া আদায় করতে হয়, এটাই আমি যতটুকু জানি। তবে এই মুহূর্তে আমি সত্যি খুব একটা ভালো নেই। অনেক বড় একটা সমস্যার মধ্যে দিয়ে আমি পার করছি, বলতে পারেন অনেকটাই সাঁতার কেটে উঠেছি। জীবনে কিছু কিছু পরিস্থিতি আমাদের সাথে বা আমাদের সামনে এসে হাজির হয়, যেগুলোর জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না, কিন্তু তারপরও সেটাকে আমাদের হাসি মুখে মেনে নিতে হয়। কারণ ওই যে বললাম, আল্লাহ পাক যখন যেটা আমাদের তকদির লিখেছেন সেটা আমাদের সঙ্গে ঘটবেই, সেটা হতে পারে আজ অথবা আগামীকাল। একটা কথা জানেন তো, এই দুনিয়াতে আমরা যেমন এসেছি সেটা সত্যি, বা একটা সন্তান যখন জন্মগ্রহণ করবে তার আগে ডক্টর টেস্ট করে বলে দিতে পারে যে এই বেবিটা এতদিনে হবে বা এত তারিখে হবে, তাই না? কিন্তু কোন মানুষটা কত তারিখে কোন দিন মারা যাবে এই নিশ্চয়তা কেউ দিতে পারে না। এর থেকে চরম সত্যি এবং বাস্তবতা আমার মনে হয় না এই দুনিয়াতে কিচ্ছু আছে। কথা বলতে বলতে রান্না করে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আমার এই ভিডিওটা গত 3 দিন আগের ভিডিও। দিনটা খুব ভালোই ছিল আর ইচ্ছেও ছিল আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলায় ভিডিওটি শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওই যে বললাম, মানুষ যেমনটা চায় আসলে সেটা কখনোই হয় না, কারণ আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যেমনটা আমাদের জীবনে লিখে রেখেছেন সেটা আমাদের সাথে হবেই। এমন কিছু কিছু ঘটনা ঘটে যায় যার জন্য আমরা সত্যি প্রস্তুত থাকি না। আমার জীবনেও তেমন কিছু ঘটনা ঘটে গেছে, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই প্রথমে বলে দিচ্ছি, আমি যে ঘটনাটা বলছি বা আমার যে আজকের ভিডিওটা দেখছেন সেটা কিন্তু গত 3 দিন আগের ভিডিও। আর কি হয়েছিল 3 দিন আগে, কেন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, সেটা দেখতে হলে এবং জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনার কাছে একটু ভালো লেগে যায় ভিডিওটি, তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার আয়োজন করছিলাম। ওই যে প্রথমে বলেছি, দিনটা কিন্তু ভালোই ছিল। হঠাৎ করে এমন কিছু ঘটে যাবে এটা আসলে কখনো আমরা চিন্তাও করিনি। রান্না করতে করতে আমার একটা পার্সেল চলে এসেছে। অনলাইনে কিছু জিনিসের অর্ডার দিয়েছিলাম। যেহেতু আমার এখন আর বাইরে যেতে ভালো লাগে না, রমজান মাস, এমনিতেও অনেক কেনাকাটা করতে গিয়ে বাইরে গিয়েছিলাম, যার ভিডিও অলরেডি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করেছি, আবার অনেক কিছু করতে পারিনি, হয়তো বার করা হবেও না, কারণ দেখতে দেখতে ঈদ কিন্তু চলে এসেছে। কিন্তু আমার পরিস্থিতি এবং সময় খুব খারাপ যাচ্ছে।
কেন যাচ্ছি সেটাও বলে দিচ্ছি। তো তার আগে দেখিয়ে নিই কী অর্ডার করেছিলাম আর কী পার্সেল এসেছিল। তিনটা প্রোডাক্ট আমি একসঙ্গে অর্ডার করেছিলাম। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটা আমি অর্ডার করেছিলাম হোয়াইট কালার, এসেছে পিঙ্ক কালার, তাও কি একটা কালার। তো যাই হোক, কিছু করার নেই। কিন্তু এটা এতটাই দুর্বল বা এতটা হালকা, এটা আমি চিন্তাও করিনি। মানে এটা হাতে পাওয়ার পর আমি সত্যি ভাবি যে মানুষ টাকা ইনকাম করার জন্য কতভাবে না প্রতারিত করে। এই ছোট্ট ঝুড়িটা আমার কাছ থেকে রেখেছে 495 টাকা। আচ্ছা, এটার মধ্যে 500 টাকার কি আছে বলেন তো? আমি ভেবেছিলাম জিনিসটা না জানি কত ভালো, যেহেতু দাম অনেক বেশি। আর আনার পর দেখি শুধুই প্লাস্টিকের ছোট্ট একটা ঝুড়ি, একদম নর্মাল। মানে দেখে আমার এই প্যাকেটটা কিন্তু আজকে আমার ছেলে খুলেছে, ও খুব হাসাহাসি করছিল। এরপর আরেকটা কাহিনী দেখেন, এই যে আমি এখানে কিছু ওয়াল হুক অর্ডার করেছিলাম। যেহেতু টাইলসের বাসা, যেখানে সেখানে ছিদ্র করা তো পসিবল না, তাই ভাবলাম যে ছোট ছোট ফ্রেম বা কিছু রাখার জন্য কিছু ওয়াল হুক নিয়ে আসি। তো যখন আমি এটা অর্ডার করেছি তার আগে দেখেছিলাম এর ভেতরে যে রিংটা, এই যে দেখুন কতটা ছোট, স্পেসটা একদমই ছোট। আমি হাতে পাওয়ার পর সত্যি অবাক হয়ে গেছি। অথচ এরা যখন ভিডিও করে এটা ছেড়েছে তখন কিন্তু সেটা অনেক বড় ছিল, দেখতে মনে হচ্ছে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি চওড়া ছিল। আর এখন আসার পর সত্যি আমি একদম হতাশা। আসলে অনলাইন থেকে আমি এই পর্যন্ত যা কিছু কিনেছি কখনো কোনো কিছুই খুব একটা ভালো আসেনি, সব কিছুই খারাপ এসেছে। অথচ এগুলো অর্ডার দেওয়ার আগে আমি মনে হয় 15 দিন পর্যন্ত ভেবেছি ঠিকঠাক আসবে তো বা ভালো হবে তো। তো যাই হোক, কি হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এটা হাফ ইঞ্চির মতো মনে হচ্ছে একটু জায়গা আছে, তারপর এর উপরে যে একটা স্ক্রু আছে এটা লাগানোর পর একদমই স্পেস থাকে না। তো এর ভিতরে যে কি টানাবো বা কি লাগাবো আমি আসলে নিজেই জানি না। এরপর আরেকটা নিয়েছি হচ্ছে হিজাব রাখার র্যাক। এটা আসলে হিজাব রেখে আমি যেন ওয়ার্ড্রোবের ভিতরে টানিয়ে রাখতে পারি সেজন্য নেওয়া। আর এটার মধ্যেরও অবস্থা খুব খারাপ। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসটা দিয়ে এটা পেঁচিয়ে রেখেছে সেটা কিন্তু কাগজের মতো। মনে হচ্ছে যে আমি যদি কোনোবার ক্লিন করতে চাই তাহলে কিন্তু এটা গলে যাবে। তো এই হচ্ছে আমার অনলাইনে শপিংয়ের অবস্থা। তো আজকে এই প্যাকেজিংটা আমার ছেলে খুলছিল আর খুব হাসাহাসি করছিল। তো আসলে মানুষ কথায় বলে যে এত হাসি ভালো না, তো আসলে এই কথাটা সত্যি যে আমাদের ভাগ্যে সেটা সইল না। আজকে দিনটা এত হাসি খুশি এটা ছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা আর আমাদের ভাগ্যে সইল না। তো আমি যে জিনিসগুলো এনেছি সেগুলো আমি আবার সেভাবেই প্যাকেট করে রেখে দিচ্ছি। যেহেতু এখন পর্যন্ত মেয়ের রুমের ওয়ার্ড্রোব খাট কিছুই দেওয়া হয়নি, অনেক দিন পর্যন্ত ওয়েট করেছিলাম, তাদের সাথে অনেক মনোমালিন্য হয়েছে। তারপর কি করব, জোর করে কোনো কিছু আসলে তো পাওয়া যায় না। তো এই কারণে আমি এখন আর এগুলো সেট করছি না। যখন আমাদের হাতে আমাদের ফার্নিচারগুলো চলে আসবে তখন এগুলো লাগিয়ে নিব। তো এটাই ছিল অনলাইন প্রোডাক্ট, আর সেগুলো তো দেখিয়ে দিলাম। আর কতটা ঠকেছি কতটা জিতেছি সেটা নিশ্চয়ই আপনারা বিচার করেও বুঝতে পারবেন। তো এক চুলাতে রান্না বসিয়ে দিয়ে গিয়েছিলাম, রান্নাটা প্রায় হয়ে আসছে। তো অন্য চুলায় আমি তেল গরম করে নিচ্ছি। এরপর দেন হচ্ছে কিছু ইফতার তৈরি করে নিচ্ছিলাম।
এমনিতেও এখন শেষ রমজানের দিকে চলে আসছে, এখন কিন্তু ইফতার করা বা খাওয়াটা একদমই কেমন যেন লাগে, আবার অনেকটা মায়াও লাগে যে রমজান চলে যাচ্ছে। আর এবছর রমজানটা কেমন কেমন যেন চলে গেল। আমি নিজেও অনেক বেশি ব্যস্ত ছিলাম, অসুস্থ থাকি, তার মধ্যে একটার পর একটা কাজ লেগে থাকে। তো ডালগুলো আমি আগে থেকেই বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু আজকে যতটুকু আমি তৈরি করব সেইটুকু পেঁয়াজ আর মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ইতিমধ্যে কয়েকদিন যেহেতু ভিডিও শেয়ার করিনি, তাই আপনাদের সঙ্গে কিন্তু অনেক কিছু আমি শেয়ার করতে পারিনি। কথা ছিল ঈদের আরও কেনাকাটা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাও কিন্তু পারিনি। তো এখন ভিডিওর এ পর্যায়ে কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। জাহানারা মীরা আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু তোমার পুরনো বাসার ছাদের গাছগুলো কি করেছো? পুরাতন বাসাটা কি তোমার নিজের? জানাবে কিন্তু। না আপু, পুরাতন বাসাটা আমার নিজের ছিল না, সেখানে আমি ভাড়া থাকতাম। আর হ্যাঁ, আমার ছাদের যে গাছগুলো সেগুলো এখন পর্যন্ত আছে, তবে নার্সারিতে রাখা আছে, হয়তো বা 2-1 দিনের মধ্যে নিয়ে আসবো। কথা ছিল এই শুক্রবার কিংবা শনিবার আমি গাছগুলো নিয়ে আসবো, কিন্তু সেটা আর হলো না। একটা বিপদ এসে আমার সব কিছুই এলোমেলো করে দিয়েছে। মানে কি বলবো, ঈদের আগ মুহূর্তে যেন কারোর সাথে এই পরিস্থিতি বা এরকম সমস্যা না হয়। আসলে আমরা রোগে না পড়লে বা কোনো সমস্যায় না পড়লে বুঝতেই পারি না আল্লাহ পাক আছেন বা আল্লাহ পাক আমাদের সাহায্য করেন বা বিপদে ফেলেছেন। আর বিপদে ফেলে বান্দার পরীক্ষা তিনি বারবার নিতেই পছন্দ করেন। তবে বিপদ এসেছে বলে ধৈর্যহারা হওয়া তেমনটা কিন্তু হয়নি। তো আজকের এই দিনটা এক এক করে আমি ইফতার রেডি করছিলাম, আর দেন হচ্ছে রান্নাটাও কিন্তু কমপ্লিট করেছি। মেয়ের পছন্দের পুঁইশাক রান্না করেছি, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মেয়ের পছন্দের পুঁইশাকটাও খেতে পারেনি, সেটা ভাগ্যে জোটেনি, কারণ তার আগেই আমরা অনেক বড় বিপদে পড়ে গেছি। ইফতারটা ঠিকঠাকই করেছিলাম, এরপর আর কোনো কিছুই ঠিক ছিল না। হঠাৎ করে রাত যখন একটু গভীর হচ্ছিল, প্রায় 10টা বেজে গেছে, তখনই হঠাৎ করে মেয়ে বলল পেটে ভীষণ ব্যথা করছে। তো আমরা ভাবলাম হয়তো বা কোনো সমস্যা হচ্ছে বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, যেহেতু সারাদিন রোজা রাখে। কিন্তু না, হলো তার ব্যতিক্রম, মানে যেটা কখনো আশাই করিনি আমরা যে এমন কিছু হবে। সত্যি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো আমি একদমই প্রস্তুত ছিলাম না। সেই অবস্থাতে মেয়েকে নিয়ে হসপিটালে চলে গেছি। তো বোঝেন তখন প্রায় রাত্র 11:30 বাজে। আর অত রাতে গিয়ে ডক্টর দেখানো, তারপর সমস্ত কিছু টেস্ট করা, মানে এভরিথিং করতে গিয়ে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। আর এত বড় বিপদে যে এভাবে পড়বো এটা আসলে আমরা কখনো আশা করি না। তো এবার বিপদে পড়ে একটা জিনিস বুঝলাম যে আল্লাহ পাক আসলে যেটা চিন্তা করে সেটাই আমাদের সাথে হয়, কিন্তু আমরা যেটা পরিকল্পনা করি সেটা কখনোই হবে না যদি না আল্লাহ পাক চায়।
কথা বলতে বলতে কিন্তু নাগেটসগুলো ভাজা হয়ে গেছে। প্রতিদিন ইফতার টেবিলে আমার ছেলে বলবে নাগেটস চাই, যদিও সবসময় তো সেটা হয়ে ওঠে না। এই যে গত 2-3 দিন পর্যন্ত কিন্তু কিচ্ছু হচ্ছে না আমার বাসায়, সব কিছু অফ পড়ে আছে। মেয়েটাকে নিয়ে যখন হসপিটালে গেলাম রাত্রে অনেক রাত পর্যন্ত বসে, তারপরে দেন হচ্ছে টেস্টের রিপোর্ট পেলাম। তখন জানতে পারলাম মেয়েটার অ্যাপেন্ডিসাইট হয়েছে, সেটাও মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। যদিও আগে পরে ও বলেছে ওর ভীষণ পেট ব্যথা করে, আবার থেমেও যেত, কিন্তু এমন অবস্থা হবে এই মুহূর্তে এটা সত্যি আমরা আশা করিনি। আর সব থেকে বড় কথা হচ্ছে মেয়েকে নিয়ে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে এত বেশি পেট ব্যথা করছিল যে কিভাবে যে অ্যাম্বুলেন্স দিয়ে ওকে নিয়ে যাওয়া হয়েছে সেটা শুধু আমি জানি আর আল্লাহ পাক জানে। তো যাই হোক, গত 3টা রাত পর্যন্ত আমার কিন্তু কোনো ঘুম নেই, না রাতে না দিনে, কখনোই। সারাক্ষণ মেয়েকে নিয়েই কিন্তু ব্যস্ত থাকি। আর এই যে আজকে যখন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি তখন কিন্তু আমি একটু বাসায় এসেছিলাম, আর ভিডিওটা আমি কিন্তু হসপিটালে বসে এডিট করেছিলাম। তো প্রথমে বলেছি এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও। তো দেন তারপরে পরের দিন সকালবেলা মেয়ের অপারেশন হলো। বলেছিল রাতেই করবে, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত 3টা বেজে গেছে। তখন ডক্টররা ওটি করা সব মিলিয়ে চিন্তা করলাম যে না, সকালবেলা করাটাই ঠিক হবে। তো দেন পরের দিন সকালবেলায় হচ্ছে মেয়ের অপারেশন করালাম। তো এই অবস্থার মধ্যে দিয়ে আমি যাচ্ছি এখন। এখন পর্যন্ত কিন্তু আমার অবস্থান হসপিটালেই। তো বলতে পারেন আমি হসপিটাল থেকেই বলছি, যদিও সবসময় বলি আপনাদেরকে ঢাকা থেকে বলছি, তবে আজকে ঢাকার হসপিটাল থেকেই বলছি। তো হুট করে এত বড় বিপদে পড়বো সত্যি সত্যি আমি কখনো ভাবতে পারিনি। সারাদিন তো ভালোই ছিল, এমনটা যে হবে রাতের বেলায়, মানে এই পরিস্থিতি, সেটা আমি আসলে চিন্তাও করিনি। কত বড় ভয়াবহ একটা ব্যাপার, হুট করে রাতে এত পেইন, তারপর হসপিটালে নেওয়া, সেখান থেকে ভর্তি করানো হয়, আবার অপারেশনের জন্য বলা হয়। জাস্ট কয়েকটা মুহূর্তের মধ্যেই সব কিছু কেমন যেন হয়ে গেল। আমি কি করব কিছু আসলে বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এখন এই মুহূর্তে হচ্ছে দেন আমার মেয়ে একটু ভালো আছে, ওর অপারেশন হয়ে গেছে, আগের তুলনায় অনেকটা ভালো আছে। তো যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কিন্তু অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে জানি না ওর ভাগ্যে কি আছে, কিছুদিন পর পর একটা না একটা সমস্যা হচ্ছে ইদানিং ওর সাথে, ও খুব অসুস্থ হয়ে পড়ছে। এর আগের সপ্তাহে কিন্তু ওকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। আপনারা তো অনেকেই জানেন ওর মাথায় একটু সমস্যা রয়েছে, একটা সমস্যার কারণে ওকে কিন্তু ফুল চেক আপে থাকতে হচ্ছে। তো দেন ওর চেক আপ করানোর জন্যই নিয়ে যাওয়া হয়েছিল, সেটা কিন্তু গত সপ্তাহে। আবার দেখেন এই সপ্তাহে এই একটা অবস্থা। তো আসলে আল্লাহ পাক আমাদের সাথে কখন কি করবেন বা কি সমস্যা আমাদেরকে ফেলেন সেটা আসলে তিনিই জানেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। এখানে আসলে আমাদের কোনো হাত ছিল না।
তো এটাই হচ্ছে আমার সেই কাহিনী যেটার জন্য আমি আপনাদের সঙ্গে ভিডিও তো শেয়ার করা দূরের কথা, মানে আমি তো বাসায় আসতে পারতাম না। আর মানে সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি ওই দিন হয়েছে, সেটা যদি কারোর সাথে না ঘটে তাহলে কিন্তু সে বুঝতে পারবে না। আমাদের জীবনে যদি কোনো ঘটনা ঘটে সেটা যদি অন্য কারোর সাথে মিলে যায় তখন দেখবেন সেই শুধু বুঝতে পারে যে কী ঘটেছিল। তো ওই দিন ইফতারিটাই ছিল মনে হয় আমার লাস্ট ইফতার। এরপর থেকে একটা দিনও আমি ঠিকঠাকভাবে ইফতার করতে পারিনি, সেহরিও করতে পারিনি। শুধুমাত্র পানি খেয়েই রোজা রাখছি আর হচ্ছে দেন ইফতারও খুলছি পানি খেয়ে বা কোনো ফুটো, এই অবস্থায় চলছে। তো এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। তো আপনারা সবাই অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত আল্লাহ পাক তাকে সুস্থতা দান করেন। এটা কিন্তু 3 দিন আগের ফুটেজ, আপনাদেরকে আগে বলেছি, আবারও বলে দিচ্ছি। এখন মোটামুটি আগের থেকে একটু ভালো আছে। চেষ্টা করছি মেয়েকে ঈদের আগে যেন আমি বাসায় আনতে পারি সেটার জন্য, যেহেতু আমার বাসা খুব কাছে হসপিটাল থেকে, তাই চেষ্টা করছি ওকে যেন আমি তাড়াতাড়ি করে বাসায় নিয়ে আসতে পারি। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, অন্ধকারে মোমবাতি নিভে গেলে সবাই রাগ করে, কিন্তু কখন মোমবাতি নিভে গেলে সবাই হাততালি দেয়। ধাঁধার সঠিক উত্তর ছিল জন্মদিনের কেক কাটার সময় যখন আমরা মোমবাতিটা নিভিয়ে ফেলি তখন সবাই কিন্তু হাততালি দেয়। তো যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সানজিদাস পেইন্টিং। তো সানজিদা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। তবে আজকের পর্বে কোনো ধাঁধা দিচ্ছি না, ধাঁধা দেওয়ার মতো আমি মানসিক অবস্থায় নেই, তাই আগামী পর্বে অবশ্যই ধাঁধা দিয়ে দিব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। জানি না ঈদের আগে ভিডিও শেয়ার করতে পারবো কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।